শুভ সকাল সবাইকে, Radhe Radhe. Welcome to my daily vlog. সকাল সকাল আমার একটি পার্সেল চলে এসেছে মিশো থেকে। আমি একটা সানগ্লাস কম্বো অর্ডার করেছিলাম, এটাই চলে এসেছে। আর এই সকাল সকাল যখন পার্সেল আসে না, সত্যি খুব বিরক্ত লাগে, কারণ সকালবেলা অনেকটাই চাপের থাকে। কিন্তু কি আর করা যাবে, ডেলিভারি বয়গুলো সকালবেলায় এসে হাজির হয়। পার্সেলটা নিয়ে আসছি, তখন দেখি বরমশাইও বাজার থেকে মাছ নিয়ে আসে। যেহেতু সে জানতো না যে আমি কিছু অর্ডার করেছি, তো সে আমার হাতে পার্সেলটা দেখে একটু অবাক হয়। তারপর আমি তো পার্সেলটা ঘরে রেখে রান্নাঘরে চলে গেছিলাম, আর ঘরে এসে দেখি তিনি পার্সেলটা ওপেন করেছে এবং সানগ্লাস দেখে একটু অবাক হয়েছে, because already আমার দু তিনটে সানগ্লাস পরে রয়েছে, তারপরে আবার দুটো। কিন্তু সেরকম আর কোনো কিছু বলেনি, কেননা সেও আমার মতো সানগ্লাস পরতে অনেক ভালোবাসে। ফার্স্টে সেই পরে দেখছিল। তারপর আমি আবার চলে গেলাম রান্নাঘরে, কেননা এখনো অবধি সকালের খাবার খাওয়া কমপ্লিট হয়নি। আমি চলে গেলাম রান্নাঘরে রুটি ভাজতে। রুটি ভাজলাম, চা করলাম, করে ওকে প্রথম রুটিটা দিয়ে দিলাম গরুকে দিয়ে আসার জন্য। আজকে ও আর মা গেছে গরুকে রুটি দিতে।
কি খায়?
বরমশাইকে রুটি, সাথে আলু ফুলকপি ভাজা আর ডাল দিয়ে দিলাম, আর সাথে চাও ছিল। খাওয়া দাওয়া করে আমি কালকের যে ভেজা জামা কাপড়গুলো ছিল সেই জামা কাপড়গুলো হাতে দিয়ে দিলাম। এরপরে চলে যাব রান্নাঘরে রান্না করতে। বরমশাই আজকে এই বাটা মাছগুলো নিয়ে এসেছে, তো মাছগুলো আগে ভেজে নিচ্ছি। আজকে আলু ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোল করব। আমার এই বাটা মাছগুলো খেতে খুব ভালো লাগে, স্পেশালি শীতের সবজি ধনে পাতা দিয়ে পাতলা ঝোল কিন্তু খুবই ভালো লাগে। আজকে আমার কাছে বেগুন বা শিম টমেটো ছিল না, থাকলে সেই সবও দিতাম। সব সবজি দিয়ে বাটা মাছের ঝোল কিংবা রুই মাছের ঝোল কিন্তু খুব ভালো লাগে। বরমশাই ডিউটি থেকে আসলো, তারপর দুজনে মিলে দুপুরের খাওয়া দাওয়াটাও সেরে নিলাম। তখন অবশ্য বিকেলই হয়ে গেছিল। আর সন্ধ্যাবেলা এই যে এই কিউট সদস্যটা আমাদের বাড়িতে এসেছে, এখন এ আমাদের সাথেই থাকবে। এই যে এতটাই কিউট ছিল যে আমরা দুজনে মিলে শুধু তাকে চটকাচ্ছিলাম। ভাই আজকেই নিয়ে এসেছে ওকে আমাদের বাড়িতে। সবাই মিলে আমরা জাস্ট এটাই ভাবছি কি নাম রাখা যায় ওর।
গোল্ডি ঘুমিয়েছে, সেই ঘুমিয়ে দিচ্ছে গোল্ডি। কত ছুনু বাচ্চা। এই যে গোল্ডি, আমরা ওর নাম রাখছি গোল্ডি। তারপরে নাম আরো অনেক নাম হবে, একটা আপাতত এই নামটাই রাখছি গোল্ডি। এই যে গোল্ডি ঘুমাচ্ছে, গোল্ডি এখন নাকি ঘুমানোর টাইম। আর আমরা এখন খাবো চা। আমি তো চা করছিলাম, আমার সাথে থাকতে থাকতে নাকি আমার বড় কি
চা করবে না
তোমার এখন চায়ের নেশা ওঠে, মনটা শুধু চা চা করে।
মনটা শুধু চা চা।
কেমন করে চা না খেলে, চা যদি খাইতে না পারো তাহলে কেমন লাগে? কেমন লাগে?
নুন লবণ আছে?
না, কেমন কেমন তুমি খাবা?
মুড়ি আর লঙ্কার পকোড়া দিয়ে 8:30টার সময় দুজনে মিলে চা খেলাম। আর এই যে দেখো এনাকে, ইনি তো শুধু ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে, উঠছে আর না। কিন্তু বেশ ভালোভাবেই ছিল, কোনো ডিস্টার্ব করছিল না, কান্নাকাটিও করছিল না, শুধু ঘুমাচ্ছিল আর খুবই মিশুকে ছিল। তো এই ছিল আমার আজকের দিনটা, সব মিলিয়ে বেশ ভালোই কেটেছে। আর এখন পালা ঘুমোনো। সো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।